বিভিন্ন স্কুলের প্রাক্তন শিক্ষক এবং প্রাক্তন প্রধান শিক্ষকদের সংবর্ধনা জ্ঞাপন। গতকাল ছিল শিক্ষক দিবস, আর সেই শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানে নওদা থানা ত্রিমোহিনী ওয়ায়েস একাডেমির পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হয় এবং নওদা ও তার পার্শ্ববর্তী ব্লকের প্রাক্তন প্রধান শিক্ষক এবং শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা পেয়ে উক্ত শিক্ষকগণকে কি বললেন বিস্তারিত শুনুন। নওদা থেকে এসকে আফতারের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
ঠিক আছে। আজ হ্যাঁ, আজ কোথায় কি অনুষ্ঠানে এসেছিলেন, কেমন লাগলো একটু বলবেন।
প্রথম থেকেই আজকে ভয়েস একাডেমির শিক্ষক দিবস উদযাপন করলেন। তো এই শিক্ষক দিবস তাদের একটা বিশেষ মর্যাদা পেয়েছে একটি কারণে, গতানুগতিক এই শিক্ষক দিবস পালন না করে বিভিন্ন শ্রদ্ধেয় শিক্ষক মশাইদের তারা এখানে সম্বর্ধনা দিলেন, সাথে সাথে তাদের কাছে যে প্রশ্ন রাখলেন যে আজকের যে শিক্ষার অবস্থা, ছাত্র শিক্ষক সম্পর্ক, যে ছাত্রদের সহনশীলতার অভাব, ছাত্রদের দ্বারা শিক্ষক অপমানিত হচ্ছেন, এই অন্ধকারটা কেন, এর সমাধানের পথ কোথায়, এ সম্বন্ধে আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাইরা অনেক আলোচনা করেছেন নানা দিক দিয়ে, এবং আমি মনে করি এটা অনেকটাই আমরা সমৃদ্ধ হতে পেরেছি। এবং এর জন্য ভয়েস একাডেমিকে ওয়াইএস একাডেমিকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
এখানে এসে কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, আমি খুবই উপভোগ করেছি। আমি আমার নাম খন্দকার হেলালুল ইসলাম।
আপনার নাম?
এই ত্রিমোহিনী এখানে একটা ওয়াইস একাডেমি যেটা, এখানে যোগদান করলাম।
হ্যাঁ,
ভাবতেই পারি না আমার মতো বুড়ো লোক এখানে।
সুযোগ পাবে।
খুব ভালো। আমি এই একাডেমিটার সম্বন্ধে আমার ধারণা ছিল না, আমার বাড়ির কাছে, কিন্তু এত সুন্দর যে একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, উঠতে চলেছে, আমি এর মঙ্গল কামনা করি।
আচ্ছা আচ্ছা,
আরও চাই, আরও উন্নতি, আরও উন্নতি। আমরা থাকবো না, কিন্তু প্রতিষ্ঠান থাকবে, থাকুক, ভালোভাবে চলুক, এটা আমি চাই।
এখানে এসে তাহলে ভালো লেগেছে।
আর খুব ভালো, আমি ভাবতেই পারিনি। আর বিশেষ করে সম্পাদকের যে
তাই তাহলে এরপরে যে কোনো অনুষ্ঠান হবে আপনার দেখা পাওয়া যাবে তো?
বুড়ো মানুষ পড়ে যায়, আমাকে নিয়ে গেড়িয়ে যাবো, আর আল্লাহ বাঁচিয়ে রাখলে যাবো।
ঠিক ঠিক। আপনার নাম?
সিরাজউদ্দৌলা মণ্ডল।
আজকে এসেছি ওয়াইএস একাডেমির পক্ষ থেকে শিক্ষক দিবস এর যে অনুষ্ঠান করা হয়েছে, আমি সেখানে আমন্ত্রণ পেয়ে এসেছি। এখানে আসার পরে ফলে আমাকে খুব ভালো লেগেছে এদের এবং গতানুগতিক যে শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ বর্তমান যে ভয়ঙ্কর পরিস্থিতিতে কীভাবে ছাত্রদেরকে সঠিক পথের দিশা দেওয়া যায়, তাদের কিভাবে সঠিক পথে তাদেরকে মোটিভেট করা যায়, সেই সম্পর্কে আলোচনা হয়েছে এবং খুবই ভালো আলোচনা, আমাকে খুব ভালো লেগেছে। আমি এখানে আসতে পেরেও আমি নিজে ধন্য মনে করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সিরাজুল হক।
আজকে ওয়াইএস একাডেমি সংশ্লিষ্ট এই এলাকার প্রবীণ শিক্ষকদের সংবর্ধনা জানানোর জন্য যে অনুষ্ঠান আয়োজন করেছে, তাদের এই যে উদ্যোগ, সেই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। আসলে সমাজে সব স্তরে এখন অবক্ষয় চলছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ছাত্রদের কাছে আশা করছি তারা হবে আদর্শ ছাত্র। আসলে আদর্শ ছাত্র তৈরি করতে গেলে সমাজটাকে যে খানিকটা বদলাতে হবে, সেই ভূমিকা আমাদের নিতে হবে। সেই কথা আজকে আলোচনা হয়েছে। আমরা আশাবাদী এই অবক্ষয় কাটিয়ে আমাদের দেশ, আমাদের রাজ্য আবার এগোবে এবং শিক্ষার পরিবেশ আমরাই তৈরি তৈরি করতে পারবো। আগামী দিনে আমাদের এই রাজ্য থেকেই, এই ওয়াইস একাডেমি থেকেই আরও উন্নত মেধা উৎপন্ন হবে, যারা সমাজ এবং দেশকে পরিচালনা করতে অগ্রণী ভূমিকা গ্রহণ করবে। আজকের এই অভিনব উদ্যোগে আমি সাধুবাদ জানাচ্ছি। আজকে এখানে অংশগ্রহণ করতে পেরে আমার খুব ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ সবুর আলী, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, দেবকুণ্ড হাই মাদ্রাসা।
আপনার পরিচয়? কোথায় অনুষ্ঠান হলো?
ওয়াইএস একাডেমি একটা ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান, সেটা আজকে এদের আয়োজিত শিক্ষক দিবস অনুষ্ঠান এসে অনুষ্ঠানে এসে সেটা আবার নতুন করে আমার ধারণাটা দৃঢ় হলো। এটা ঠিক শিক্ষক দিবস অনুষ্ঠান নয়, এটা যেন একটা মিলন মেলায় পরিণত হয়েছিল। বিশেষ করে আমাদের মতন অবসরপ্রাপ্ত শিক্ষক যারা দীর্ঘ শিক্ষক জীবনের বিভিন্ন অভিজ্ঞতা, আজকের দিনের যে পরিবর্তিত সময়ের শিক্ষা ব্যবস্থা, এর এই এর কিভাবে প্রতিকার করা যায় তারই একটা পথ তার একটা পথ খোঁজার চেষ্টা হলো এখানে পারস্পরিক মত বিনিময়ের মাধ্যমে। খুবই ভালো লেগেছে, খুব মনজ্ঞ অনুষ্ঠান হয়েছে। বিভিন্ন জনের সারা জীবনের অভিজ্ঞতা এখানে বিনিময় হয়েছে এবং কিভাবে আজকের যে দুর্যোগপূর্ণ সময়, বিশেষ করে শিক্ষার অঙ্গনগুলোতে, শিক্ষাক্ষেত্রে এই দুর্যোগের ঘূর্ণাবর্ত থেকে আমরা কিভাবে বেরিয়ে আবার নতুন পথের অভিযাত্রী হতে পারবো তার পথসন্ধান করার চেষ্টা হয়েছে। আশা করি এই রকমের উদ্যোগ সব জায়গাতে শুরু হবে এবং একটা নতুন পথ খুঁজে পাবো আমরা। সামনে যে আমাদের যে অন্ধকার, সে অন্ধকার কেটে যাবে আমাদের রাজ্যের, আমাদের দেশে।
আপনার পরিচয়?
শিক্ষকদেরকে সেই দায়িত্ব নিতে হবে। আমার আমি মোহাম্মদ আনোয়ারুল হক, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।